শব্দে শক্তি। আজকে আমরা এই বইটা নিয়ে কথা বলবো। বইটার নাম শুনেই আপনি বুঝতে পারছেন, বইটা হচ্ছে সুন্দর করে গুছিয়ে কথা বলার কৌশল। বইটি পড়ে আপনি শিখতে পারবেন কোন পরিস্থিতিতে কিভাবে কার সামনে কথা বলবেন, কিভাবে আপনার কথা বলার মাধ্যমে আপনার স্মার্টনেসকে ফুটিয়ে তুলবেন, কিভাবে স্পষ্ট ও সুন্দর করে কথা বলবেন এবং কিভাবে আপনার মুখের জড়তা দূর করবেন এবং কিভাবে বক্তৃতা দেওয়া যায়, অর্থাৎ বক্তা হওয়া যায়। এক কথায় বলতে গেলে মোটিভেশনাল স্পিকার অথবা স্টেজে উঠে কিভাবে কথা বলবেন, পুরো দর্শকদের কিভাবে মাতিয়ে রাখবেন এবং একই সাথে রয়েছে বিখ্যাত ব্যক্তিদের রিয়েল লাইফের উদাহরণ, তারা কিভাবে তাদের কথাবার্তায় উন্নয়ন করেছে। বইটিতে রয়েছে সাতাশটি অধ্যায় এবং বইটিতে রয়েছে কিভাবে আপনি মুখের জড়তা দূর করার জন্য ডেইলি প্র্যাকটিস করবেন, তার জন্য রয়েছে রুটিন, চেক টেস্ট, এক্সারসাইজ ও রুট ম্যাপ। আপনারা যারা যারা দেখেন মানুষ স্টেজে উঠে সুন্দর করে কথা বলে, তারা এই দক্ষতা আজকে একদিনে অর্জন করেনি, এটা ধীরে ধীরে অর্জন করেছে। আপনিও যদি আজকে শুরু করেন, ইনশাআল্লাহ আপনিও একদিন সফল হবেন। সুন্দর করে গুছিয়ে কথা বলতে না পারা তা ব্যর্থতা না। এটা আপনি যদি সুন্দর করে কথা বলতে না পারা বিষয় নিয়ে হতাশ হয়ে থাকেন এবং ভয় পান, সেটাই হচ্ছে ব্যর্থতা। তাই ভয়কে জয় করো, সবার সামনে স্মার্ট হও, সুন্দর করে গুছিয়ে কথা বলো, মানুষদেরকে আকর্ষণ করো এবং মানুষকে মন জয় করো। মনে রাখবেন, বর্তমানে সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারাটা এক ধরনের স্কিল যেটা সবার থাকে না এবং এই স্কিল একদিন অর্জন করা সম্ভব না, ধীরে ধীরে প্র্যাকটিস করে অর্জন করতে হবে। তাই আপনি আজ থেকে শুরু করুন। আপনি যদি এই বইটি নিতে চান, শব্দের শক্তি নিরানব্বইটি উপায়ে সুন্দর ও গুছিয়ে কথা বলার কৌশল বইটি নিতে চাইলে ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদেরকে মেসেজ করুন। আর একটা বিষয় মাথায় রাখবেন, এটা হচ্ছে ডিজিটাল বই। এই বইগুলোকে ইবুক বলা হয়। এই বই আপনি হাতে পাবেন না, ধরতে পারবেন না, ছুতে পারবেন না, কিন্তু পড়তে পারবেন। এটা আপনাকে আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দিব। যেহেতু এগুলো ডিজিটাল বই, সেজন্য ফিজিক্যাল বইয়ের থেকে এই বইয়ের মূল্য খুবই কম। তাই দেরি না করে এখনই অর্ডার করুন।